বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ 27শে ডিসেম্বর, আজ থেকে শুনানি শুরু হলো। অর্থাৎ ভোটার কার্ডে যাদের হিয়ারিংয়ের নোটিশ এসেছিলো তাদের ক্ষেত্রে আজ থেকে হিয়ারিংয়ের নোটিশ এসেছিলো, তাদেরকে আজ থেকে এবার শুনানিতে যেতে হবে বা হিয়ারিংয়ে যেতে হবে। এবং সেখানে নির্দিষ্ট ইআরও সাহেব এবং এইআরও সাহেব এবং সেখানে বিএলও যে অফিসার রয়েছে, আপনাদের বুথ লেভেল আধিকারিক যে রয়েছে, সেও কিন্তু থাকবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো আজকে যে হিয়ারিং হলো সেক্ষেত্রে হিয়ারিংয়ের ক্ষেত্রে আপনাদের কোন জেলায় কতগুলো মানুষের হিয়ারিং হলো, এছাড়াও কোন কোন ডকুমেন্টস নিয়ে সেখানে যেতে হবে, বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমি জানাবো। আমরা হিয়ারিংয়ের বিষয়ে জানতে পেরেছি নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ভোটার হিয়ারিংয়ের ক্ষেত্রে কোন কোন কাগজপত্র লাগবে এবং কীভাবে আপনি কোথায় যাবেন, কোন কোন ব্যক্তি সেখানে থাকবে এবং আপনাকে সেখানে হিয়ারিংয়ের জন্য কি কি জিজ্ঞেস করা হবে, সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ইতিমধ্যেই বলা হয়েছে আজ 27 তারিখ 27শে ডিসেম্বর আজ থেকে পূর্ব মেদিনীপুরে 46,000 ভোটারের শুনানি শুরু। অর্থাৎ এক একটা জেলার ক্ষেত্রে এবার এক একটা সংখ্যা কিন্তু হবে এবং এখানে দেখছেন কোনো জায়গাতে বেশি হবে, কোনো জায়গাতে কম হবে শুনানির নোটিশ পাওয়া ভোটাররা রয়েছেন। তো দেখুন, পূর্ব মেদিনীপুরে যেটা বলা হয়েছে সেখানে কিন্তু 46,000 ভোটারের শুনানি কিন্তু আজ থেকে শুরু হচ্ছে। বিস্তারিত জানবো। পূর্ব মেদিনীপুর জেলার মোট 46,262 ভোটারের কাছে SIR এর শুনানি নোটিশ পৌঁছলো। জেলায় 16টি বিধানসভার মধ্যে সর্বাধিক হলদিয়ায় 8,143 জনের ভোটার নোটিশ পেয়েছেন। এক্ষেত্রে স্থানীয় বা এক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে মহিষাদল। ওই বিধানসভায় মোট 8,862 ভোটার শুনানিতে উপস্থিত দেওয়ার জন্য নোটিশ পেয়েছেন। সবচেয়ে কম ময়না বিধানসভায় মাত্র 1,577 ভোটার উপস্থিতিতে থাকতে নোটিশ দেওয়া হয়েছে। দেখুন, শুনানিতে উপস্থিত থাকার নোটিশ দেওয়া হয়েছে সবথেকে কম যেটা বিধানসভায় সেটা হচ্ছে 1577 ভোটারকে। নোটিশ পাওয়া ভোটাররা মূলত নন ম্যাপিং হিসেবে চিহ্নিত, অর্থাৎ 2002 সালে পরিবারের বাবা মা ঠাকুরদার নাম লিস্টে ছিল না, ওই লিস্টের সঙ্গে লিঙ্ক না হওয়ায় তাদের শুনানিতে ডেকে পাঠানো হয়েছে। তাদের কমিশন নির্ধারিত 13টি নথির মধ্যে যে কোনো একটি নিয়ে উপস্থিত হতে হবে। আজ শনিবার থেকেই জেলায় SIR শুনানি শুরু হচ্ছে। আগামী 5ই জানুয়ারির মধ্যেই শুনানির কাজ সম্পন্ন হয়ে যাবে বলে জেলা প্রশাসন মনে করছে। আমাদের জেলায় 46,262 জন ভোটারকে নোটিশ দিয়ে শুনানিতে ডেকে পাঠানো হচ্ছে। শনিবার থেকে শুনানি শুরু। সবচেয়ে বেশি হলদিয়া বিধানসভায় শুনানির চিঠি ইস্যু হয়েছে। পূর্ব মেদিনীপুরে 4 মহকুমা শাসক এবং 25টি বিডিও অফিসে SIR শুনানি হবে। সেই শুনানিতে অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ AERO এবং মাইক্রো অবজারভার, সুপারভাইজার যেগুলো যারা আছেন তাদের ক্ষেত্রেও তারা থাকবেন, বিএলও প্রমুখ থাকবেন, মানে বিএলওরাও থাকবেন। ভোটের সময় মহকুমা ভোটের সময় মহকুমা শাসকরা যে বিধানসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন, সেই সব কেন্দ্রের ভোটারদের শুনানি সংশ্লিষ্ট এসডিও অফিসে হবে। এই শুনানিতে নির্বাচন কমিশন মাইক্রো অবজারভারদের দিয়ে নজরদারি চালাবে। মাইক্রো অবজারভাররা অন্য জেলা থেকে আসছেন, যেমন পূর্ব মেদিনীপুরের প্রায় 200 রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্মীকে মাইক্রো অবজারভার হিসেবে মালদহ, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান জেলায় পাঠানো হয়েছে। আবার এই জেলায় মাইক্রো অবজারভারদের ডিউটি পালন করতে অন্য জেলা থেকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী ও কেন্দ্রীয় সরকারি কর্মীরা এসেছেন। শুনানিতে মাইক্রো অবজারভার আছেন কি না সেই ছবি কমিশনে পাঠাতে হবে। কমিশনের নির্দেশ, মাইক্রো অবজারভারের পরিস্থিতি ছাড়া শুনানি নয়। পূর্ব মেদিনীপুরে এগরা বিধানসভায় 3668 জন, নন্দীগ্রামে 3337 জন, কাঁথি দক্ষিণে 3041 জন শুনানিতে ডাক পেয়েছেন। প্রতিটি বিডিও অফিসে 5 থেকে 8টি বেঞ্চ হবে। এর পাশাপাশি দেখুন, এখানে বলা হয়েছে যে কতজন শুনানিতে ইতিমধ্যে উপস্থিত থাকবেন তার কিন্তু একটা পরিপ্রেক্ষী একটা মোট কিন্তু বলা হয়েছে। তারপর আমরা দেখে নেব যে দেখুন, শুনানিতে মাইক্রো অবজারভার আছেন কিনা সেই ছবি কমিশনকে পাঠাতে হবে, সে বিষয়ে জানানো হয়েছে। এছাড়াও বলা হয়েছে প্রতিটি বেঞ্চে একজন করে ইআরও বসবেন, সেখানে প্রতিদিন প্রতি বেঞ্চে 100 জনকে ডেকে পাঠানো হবে। আগামী 5ই জানুয়ারির মধ্যেই শুনানির কাজ সম্পন্ন হয়ে যাবে বলে প্রশাসনের দাবি। পূর্ব মেদিনীপুরের সন্দেহজনক অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি ভোটারের সংখ্যা প্রায় 6 লক্ষ, যাদের নাম ভুল থেকে বাবা ও সন্তানের বয়সের ফারাকে অস্বাভাবিকতা সহ নানা রকম সমস্যা রয়েছে। বুথ লেভেল অফিসারদের অ্যাপস দিয়ে সেই সব সমস্যার সমাধানের চেষ্টা চলছে। যেসব সমস্যার সমাধান হবে না সেই ভোটাররা নোটিশ পাবেন কি না সে এখনও সেটা নির্বাচন কমিশনে পরিষ্কার করে জানায়নি। আপাতত 5ই জানুয়ারির মধ্যে নন ম্যাপিং 46,000 ভোটারের শুনানির কাজ সম্পন্ন করে ফেলতে চাইছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। অর্থাৎ পূর্ব মেদিনীপুরের জেলা প্রশাসন চাইছে খুব দ্রুত এই কাজগুলো সম্পন্ন করা, যেটা কিন্তু 5ই জানুয়ারির মধ্যে সম্পন্ন হবে এবং 46,000 নো ম্যাপিং ভোটারদেরকে শুনানির জন্য ডাকা হচ্ছে।